প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন আছি Gaibandha station road Tiger Sports Centre দোকানে। এখানে ব্যাটকে, ক্রিকেট খেলার ব্যাটকে কাস্টমাইজ করা হচ্ছে। টাইগার ভাই স্বয়ং নিজেই কাস্টমাইজ কাজ করে। আপনারা যারা ক্রিকেট প্রেমী এবং যারা ক্রিকেটকে পছন্দ করেন, সে পছন্দ থেকেই যারা ব্যাট কিনতে চান, আপনারা টাইগার স্পোর্টসে চলে আসবেন, গাইবান্ধা রেল স্টেশন রোডেই। এখানে আপনারা পাইলে টাইগার স্পোর্টস দোকান যে কাউকে বললে দেখাই দিবে। এখানে আপনারা আসলে আপনাদের পছন্দের ব্যাট আপনারা কিনতে পারবেন। যদি অন্য কোথাও থেকে ব্যাট কিনে আনছেন, সমস্যা নাই, কাস্টমাইজ করতে হবে, তাহলে অবশ্যই টাইগার স্পোর্টস সেন্টারে চলে আসবেন টাইগার ভাইয়ের কাছে। ওনারা আপনাদের পছন্দ মতো আপনাদেরকে কাস্টমাইজ করে দেবে।
ব্যাট যখন ভারী হয় তখন আপনার কাস্টমাইজ করতে হয়। আর কাস্টমাইজ করার প্রথম নিয়ম হচ্ছে আপনার ব্যাটের পাশের অংশে এরকম স্কেল দিয়ে মাপ দিয়ে ছিদ্র করে নেবেন, দাগ দিয়ে নেবেন। এরপরে সেটা মাটিতে রাখে পা দিয়ে খুব শক্ত করে ধরে যে আপনার ড্রিল মেশিন আছে সেই ড্রিল মেশিন দিয়ে ওই ছিদ্র করা যে দাগ দিয়েছিলেন সেখানে আমরা ছিদ্র করতে হবে অনবরত। আমরা এই ব্যাটে তেরোটি ছিদ্র করব ডান পাশে এবং বাম পাশে তেরোটি ছিদ্র করব। উভয় পাশে সমান পজিশনে কিন্তু ছিদ্রগুলো করতে হবে, তবে দেখতে হবে যেন ভিতরে বেশি চলে না যায়। তো দোনো পাশে আমরা ছিদ্র করবো তেরো তেরো ছাব্বিশটা। তাহলে আপনার দেখবেন যে ভ্যাট হালকা হয়ে গিয়েছে, আগের চাইতে ওজন অনেক কমে গিয়েছে। আর এভাবে আসলে কাস্টমাইজ করলে ভ্যাটের স্টকও ঠিক থাকে, ভ্যাট ভারসাম্য ঠিক থাকে। তারপর এটাকে সিরিজ কাগজ দিয়ে চারপাশে ঘষে মেজে নিতে হয়। এরপরে দেখবেন একদম নতুন ভ্যাট হয়ে গেছে, খুব চমৎকার একটি ভ্যাট রেডি হয়ে গেছে, কাস্টমাইজ করা ভ্যাট। তো বন্ধুরা, আমি আমার ভ্যাট পেয়ে গেছি কাস্টমাইজ করা। টাইগার ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর করে একটু কাস্টমাইজ করে দেওয়ার জন্য। ভ্যাটটিকে আমি এখন সুন্দরভাবে ক্রিকেট খেলবো। সবাইকে ধন্যবাদ।